কখনো দেখা হয়নি এত সুন্দর ফুলের বাগান। আমরা এখন বর্তমানে এই উনি আমাদের আমার প্রিয় বন্ধু মনির হোসেন টিঙ্কু দাস।
সাভার বিরুলিয়া, বল সাভার বিরুলিয়া, এটা হলো গোলাপ গ্রাম।
এটা সাভার বিরুলিয়া গোলাপ গাছ আর আমাদের গোলাপ গ্রাম।
গোলাপ গ্রাম।
এটা আমাদের এই আমার বন্ধু, আমার প্রিয় বন্ধু আমার প্রিয় বন্ধু মোহাম্মদ মনির হোসেন বিইউপিতে জব করে, তার নিকনেম হচ্ছে টিঙ্কু।
তোমার কোনো কোশ্চেন থাকলে তুমি আমাকে জিজ্ঞেস করো।
প্রিয় টিঙ্কু, এগারো অবিবাহিত।
এ- এখনো অবিবাহিত, এখনো অবিবাহিত।
প্রিয় বন্ধু, এই যেটা গোলাপ গ্রাম, কেন এটা গোলাপ গ্রাম নামকরণ করা হয়েছে?
হ্যাঁ, আসলে এই গোলাপ গ্রাম যে এই যে সাভারের এই যে অঞ্চলটা, এটা গোলাপ চাষ থেকে শুরু করে বিভিন্ন ফুল চাষের জন্য অত্যন্ত বিখ্যাত এবং ঐতিহ্যবাহী। এখানকার মাটির কন্ডিশন একদম ফুল উৎপাদনের জন্য একদমই উপযোগী। বিশেষ করে আপনি দেখতে পাচ্ছেন এই যে এই গোলাপ এই যে এখানে লাগানো হয়েছে, প্রতি নির্দিষ্ট সময় পর পরেই এখানে গোলাপ ফুটে এবং খুব সুন্দর গোলাপ এখানে ফোটে বিভিন্ন জায়গায়। আপনি যদি এরিয়ার সব দিকে আপনি একটু ভিজিট করেন, দেখবেন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ঘরের আঙিনায় এই গোলাপ থেকে শুরু করে অন্যান্য ফুল, যেগুলো অত্যন্ত বাজারে কদর রয়েছে, সেই ফুলগুলো এখানে উৎপাদন হয়। সো এই জন্য এবং এইটা খুবই পপুলার একটা জায়গা। তবে আশাহত এবং দুঃখের বিষয় হলো, নগরায়নের ফলে ফুলের বাগান মানে এবং স্পেস টোটালি বিলীন হয়ে যাচ্ছে। জমি জমা বিক্রি করে সবাই এখন ওই যে আপনি দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিং টিল্ডিং উঠে যাচ্ছে। সো সেজন্য আর কি এই যে এটা একটু মানে আশাহত বিষয় আর কি। তবে আশা করি যে এই ঐতিহ্য মানে এখান থেকে হারাবে না, কারণ এখানকার মাটি খুব মানে লাল মাটি, সেই জন্য ফুলের উৎপাদন এবং উৎপাদনের জন্য অত্যন্ত উপযোগী। এবং এটা একটা অত্যন্ত সুন্দর এবং একটা পপুলার পর্যটন এরিয়াও আপনি বলতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে, আপনি যদি ক্যামেরাটা ওদিকে ঘোরান, ক্যামেরাম্যান ওদিকে ঘোরান।
বাইরে ভাই।